রেডি। বলেন।
কি সুন্দর একদম সবুজ প্রাকৃতিক লাউ গাছ।
প্রাকৃতিক,
এটা তো শহরে লাখ নয় কোটি টাকা দিলেও পাওয়া সম্ভব নয়। একদম গ্রামের ওই যে দেখা যায় জৈব সার, কাকা নিজের হাত দিয়ে জৈব সার দিয়ে এই এই লাউ গাছের মানে করেছে। একদম এই যে দেখেন, এটা হচ্ছে একদম প্রাকৃতিক ন্যাচারাল, মানে গ্রামে আমরা যেটা পেয়ে থাকি। তো আমার দেখেই অন্তরটা জুড়িয়ে গেছে, মানে খাইতে পারলে যে কেমন লাগতো সেটা বলা বাহুল্য। যদিও চাচা এটা কমার্শিয়াল ভাবে করে নাই, জিজ্ঞাসা করলাম কাকা নাকি নিজের খাওয়ার জন্য করেছে। যদি কমার্শিয়াল হইতো যে কাকা বিক্রি করার জন্য, তাহলে আমি রেগুলার এসে নিতাম, আমি রেগুলার এসে নিতাম।
রাইট,
এই শাকটা খাওয়া মানে হচ্ছে ঢাকার বুকে এক টুকরো ভালো জিনিস, একদম সবুজ, মানে বিশুদ্ধ।
বিশুদ্ধ।
আমার দেখেই মানে খুব তৃপ্তি লাগতেছে। এই যে দেখেন একদম সবুজ সতেজ, মানে খুব সুন্দর আলহামদুলিল্লাহ, একদম গ্রামের মতো। তানিম মাঠ, ঢাকার অদূরে, মাতুয়াইল সংলগ্ন, খুব সুন্দর জায়গা, আপনারা এসে দেখতে পারেন। আসো সামনে যাই।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।